ও জানিতে কি পাইল, কি ধনে ইয়া ধনী মহাজনী করিল। শঙ্কর মোনার পুষ্প জানি জেনে না ভাই ঠিকানা, তার বন্ধুহিতে জেলা সোনার মদিনা, তার গন্ধহিতে জেলা সোনার মদিনা। সব একদলের পাগল হয় না বাবা, একদল টাকার পাগল, একদল ক্ষমতার পাগল, একদল সম্মানের পাগল, একদল ইজ্জতের পাগল। আল্লাহর এই জমিনে আরেকদল বান্দা আছে, এরা দুনিয়ার কারো পাগল না, চিল্লা বলো কার পাগল? আঙ্গুলটা উঁচা করে চিল্লায় জোরে বলো না কার পাগল? এরা আমার মালিক, আমার মালিকের পাগল। এরা যখন আমার মালিকের পাগল হয়ে যায়, এরা বাড়ির প্রয়োজন নাই, গাড়ির প্রয়োজন নাই, টাকার প্রয়োজন নাই, ক্ষমতার প্রয়োজন নাই, ইজ্জত সম্মানের প্রয়োজন নাই। এরা দুনিয়ার ক্ষমতাও থাকা লাগে না, মরণ হয়ে গেলে কবরে যাওয়ার পর রব্বে কারীম তারে এমন সম্মানিত করেন, মনে হয় যেন গোটা দুনিয়ার মুকুটবিহীন সম্রাট। এইটা বড় পাগল হবো কার? আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলো, ফাটাইয়া দিয়ে বলো পাগল হবো কার? আরো জোরে বলো পাগল হবো কার? এই উজানের দরবারের মেহনত কেন? চরমোনাইয়ের আল্লাহ ওয়ালাদের এত মেহনত কেন? দিন নাই রাত নাই মানুষগুলোকে আল্লাহর সাথে জড়াইয়া দেওয়ার মেহনত চলে সারাটা দিন সারা রাত। এই মানুষগুলো কষ্ট করে করে বেড়ায়। এর কারণটা কোথায়? কারণ হলো দুনিয়ার মানুষগুলো যখন আমার মালিকের সাথে সম্পর্ক তৈরি হয়ে যায়, ওই রিক্সাওয়ালা সেও যেন আমার মালিকের সাথে সম্পর্ক করতে পারে, ভ্যান গাড়িওয়ালা তার সম্পর্কটাও যেন মালিকের সাথে হয়ে যায়, ঠেলা গাড়িওয়ালা তার সম্পর্ক যেন মালিকের সাথে হয়ে যায়, কাকুরিয়া তার সম্পর্ক যেন মালিকের সাথে হয়ে যায়, মেম্বার সাহেবের সম্পর্ক যেন মালিকের সাথে হয়ে চেয়ারম্যান সাহেবের সম্পর্কটা যেমন মালিকের সাথে হয়ে যায়, এমপি সাহেবের সম্পর্কটাও যেন মালিকের সাথে হয়ে যায়, মন্ত্রী প্রধানমন্ত্রীর সম্পর্কটাও যেন মালিকের সাথে হয়ে যায়। মানুষগণ যেন আল্লাহ হয়, আমার মালিকের লইয়া যেন জমিন থেকে বিদায় হয়। ঠিক না বেঠিক? জোরে বলো। আল্লাহকে দিয়া জমিন থেকে বিদায় হইতে পারলে লস না না, জোরে চিল্লায় বলেন লস না না। এক একজন দুনিয়ার তেমন সম্পদওয়ালা ছিল না, টাকাওয়ালা ছিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সারা চোর করে করে ঘুরে বলেন পরনে কি? আর জোরে বলেন পরনে কি? কিন্তু পয়গম্বর আরবি বলেন, ইন্নী লাআরাফু রাজুলান বিইসমিহি ওয়া বিইসমি আবিহি ওয়া উম্মিহি লা ইয়াতি বাবান মিন আবওয়াবিল জান্নাহ ফায়ুকালু লাহু মারহাবান মারহাবা। পয়গম্বর আরবি বলেন, আমি এমন একজন লোকের নাম জানি, তার বাবার নামটাও জানি, তার মায়ের নামটাও জানি, তার বংশ পরিচয় ভালো করে জানি। এই লোকটা যখন কিয়ামতের ময়দানে জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে, জান্নাতি ফেরেশতারা লোকটাকে আমন্ত্রণ আর নিমন্ত্রণ জানানোর জন্য জান্নাতি লাল গালিচা বিছিয়ে দুই দিক দিয়ে কাতার করে দাঁড়িয়ে যাবে। লোকটা যখন জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে, ফেরেশতারা মারহাবা মারহাবা বলে নিমন্ত্রণ জানাবে। সব সাহাবীরা দাঁড়িয়ে বসে আছে, কি এমন দামি মানুষ, আমরা একটু লোকটার নামটা জানতে চাই। পয়গম্বর আরবি নাম বলেন না, কে এমন দামি মানুষ নাম বলেন না। মুরব্বী সাহাবী সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন, ডেকে বলেন, পয়গম্বর, এমন দামি মানুষটাকে আমরা একটু নাম জানতে চাই। নবী আমার ডেকে বললেন, নাম জানতে চাও তাইলে জেনে নাও, লোকটার কেউ নয়, লোকটা আমার সাহাবী আবু বকর। দুনিয়ায় টাকা নেই, পয়সা নেই, ক্ষমতা নেই।